সন্তান হারা মায়ের আত্মচিৎকার, চাঞ্চল্য জিবিপি বাজার। জানা যায়, গত একত্রিশে জানুয়ারি বাড়ি থেকে জিবিপি বাজার এলাকায় একটি মোবাইলের শোরুমে অর্থাৎ কর্মস্থলের উদ্দেশ্যে যাওয়ার পর আর বাড়ি ফেরা হল না রাহুল আচার্যের। অনেকে খোঁজাখুঁজি করেও নিজের ছেলের কোনো ধরনের খোঁজ পায়নি অসহায় মা। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর মৃত অবস্থায় খুঁজে পায় ছেলেকে। তবে বর্তমানে মোবাইলের দোকানের মালিক পার্থ সাহার বিরুদ্ধে খুন করার অভিযোগ তুলে পরিবারের পরিজন সহ নিহত ছেলের মা। তাছাড়া অভিযোগ জানায়, এ বিষয়ে পুলিশের কাছে গেলেও কোনো ধরনের সাহায্য সহযোগিতা পায়নি পরিবারটি। এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রশাসন সহ সরকারের কাছে মর্মাহত সুরে নিহত ছেলের মা সুষ্ঠু বিচারের দাবি জানায়।
ঘটনা কি? আমার ভূতে আনা পাঁচ বছর ধরে দোকান থাকে। আমার ভূতে চারটার সময় ডেলি সাড়ে ভাত খাই। এদিন আমার ভূতে চারটা বাজে, পাঁচটা বাজে, ছয়টা বাজে, আমার ভূতে বাইতাইয়া না। তখন আমরা বোন পাতাছি, চারটাতে বোন পাই না, সুইচ অফ, সুইচ অফ। এরপরে আমরা বাইরে যাচ্ছি, পাই না বুলারে। এরপরে একজনে বোন পাচ্ছে, আমরা বুলা কই দোকানে নাই। তখন দিয়ে আমরা বুলারে পাই না, খুঁজে পাই না, থানা দূরা গেছি। তখন থানা কইছে একটা বুলা পাইছিলাম। তখন আমরা কিটা করবো? আমার বুলার লেগা আমি তার বিচার চাই, আর কিছু চাই না। আমার বুলা দিয়ে আতক পাইলা যে তার দোকান আমি মরে যাবো গা, এই বিচার না করলে আমি মরে যাবো গা। আমি বুলার বিচার চাই। বুলা ডেলি রাতে দশটা বাজে, সাড়ে দশটা বাজে বাজ্যা বুলা রে চাইতে ভাত খাইতে যা, বুলা ভাত খাইতে যা না। আমি কিচ্ছু চাই না, আমার বুলার বিচারটা চাই। থানার পুলিশ কেউ কিছু করতেছে না, কেউ কিছু করতেছে না গো। আমার বুলার বিচার চাই গো। আমি আমি না তার দোকান খুলতাম দিতাম না, আমি না না গুলাই মেয়ে মরে যাবো গা। আমি বলো আমার বুলার বিচারটা চাই, আর কিছু চাই না। আমার বুলা ডেলি যাচ্ছে ভাত খাইতো, আজ যা পাঁচটা দমে পাঁচটা চারটা বাজে ভাত খাইতো যা।
তো আপনার অভিযোগটা কার বিরুদ্ধে?
মালিক পার্থ পার্থ সাহা, এ একটু যদি আমরা জানাই তো বল, আমরা বলা যদি অন্যায় করে থাকে তাহলে মা বাবা আছি, মা বাবার কাছে বিচার করতো। সে না কইরা আমার বুলারে কই নিয়ে মারলো। আমরা এটা চাই, আমরা বুলা তুই চল, আমরা মা বাবা গার্জেন আছি, তুই বাড়ি চিনস, তুই আমরা সব চিনস, তাহলে তুই একটা লোক হইলে ভাড়া কি বলা তার অন্যায় করছে, তার বুলা তার গার্জিয়ান ডাকান, সে না ডাকাইয়া আমার বুলারে এতদিন সারা দিল আমার বুলারে বাইক দিয়ে এলো।